GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের হাই মাদ্রাসা আলিম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত ALIM TEST PAPER 2024-25 থেকে 350, 352 এবং 354 পৃষ্ঠার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই 350 পৃষ্ঠার ভূগোল প্রশ্ন। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ক্যানিয়ন দেখতে পাওয়া যায়। এখানে বিকল্প দেওয়া আছে শুষ্ক অঞ্চলে, শুষ্ক মরু অঞ্চলে, শুষ্ক পার্বত্য অঞ্চলে। সঠিক উত্তর হবে সবগুলোতেই। কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হল 66%, অন্যদিকে বাকি 34% হচ্ছে অ্যালবেডো। অর্থাৎ কার্যকরী সৌর বিকিরণ হলো 66%। স্ট্রাটোস্ফিয়ারের নিচের স্তরের নাম হলো ট্রপোস্ফিয়ার। বায়োগ্যাসের প্রধান উপাদান, বিকল্প দেওয়া হয়েছে কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, ক্লোরিন আর মিথেন। সঠিক উত্তর হচ্ছে মিথেন। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমলাই পর্বতের আনাইমুদি হল দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। বল উইভিল দেখা যায় কার্পাস চাষে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে 382 জন। মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার হয় 4 ডিগ্রি বাই 4 ডিগ্রি। সত্য এবং মিথ্যা নির্ণয় করো। প্রথমে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ ল্যাম্বার্ট আলাস্কায় অবস্থিত, সত্য। রাজস্থানের ধূলিঝড়কে লু বলে, মিথ্যা। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, সত্য। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো ভারতের দক্ষিণতম বিন্দু। ইন্দিরা পয়েন্ট হলো ভারতের দক্ষিণতম বিন্দু। এখানে মনে রাখবে কন্যাকুমারিকা অন্তরীপ হলো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান। স্তম্ভ মেলানো। বেতার তরঙ্গ প্রতিফলন আয়নোস্ফিয়ার। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। রাজস্থানের থর মরুভূমির চলন্ত বালিয়াড়িকে কি বলে? ধিরিয়ান। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। ভারতের দীর্ঘতম নদী বাঁধের নাম কি? হীরাকুদ মহানদীতে অবস্থিত। এবার ভিডিওতে আমরা 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নগুলি দেখতে পাচ্ছি। এরপরে তালিপুর রহমানিয়া সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, নদীর জলপ্রবাহ পরিমাপের একক হল, সঠিক উত্তর কিউসেক।
পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। ভারতের বৃহত্তম উপহ্রদ হল চিল্কা। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে। ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুনে। হীরাকুদ বাঁধ যে নদীর উপর অবস্থিত? মহানদী। লোয়েস শব্দের অর্থ স্থানচ্যুত বস্তু। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, এখানে বিকল্প দেওয়া হয়েছে 45%, 55%, 64% আর 34%। সঠিক উত্তর 34%। সত্য অথবা মিথ্যা নির্ণয়। ওজোন স্তর পৃথিবী পৃষ্ঠে বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা করে, সত্য। পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থানকে সিজিগি বলে, সত্য। কার্পাস বয়ন শিল্প ভারতের একক বৃহত্তম শিল্প, সত্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা অন্তরীপ। সার্ভে অফ ইন্ডিয়া সংস্থাটি 1767 সালে স্থাপিত হয়েছিল। সারাসারি বান দেখা যায় বর্ষা ঋতুতে। স্তম্ভ মেলানো, মগ্নচড়া, মৎস্যক্ষেত্র, ওয়াদি, শুষ্ক খাত। জিপিএস এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা। হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ফাটলকে বলে বার্গসুন্ড। এরপরে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নিলাম। তারপরে হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন দেখব। প্রথমে আছে, নিচের কোনটি বহির্জাত শক্তি নয়? বিকল্পগুলির মধ্যে উত্তর হচ্ছে অগ্ন্যুৎপাত। বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ 20.95%। চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে তাকে সিজিগি বলে। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী লুনি যে রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে তা হলো রাজস্থান। গম হলো একটি রবি শস্য। ভারতের পরিবহনের জীবন রেখা বলা হয় রেলপথকে। টোপো মানচিত্রের মিলিয়ন শিটের স্কেল হবে 1-এর অনুপাতে 10 লক্ষ। সত্য অথবা মিথ্যা নির্ণয়। রাজস্থানের মরু অঞ্চলে চলমান বাড়িয়ালিকে ধ্রিয়ান বলে, সত্য। কার্পাস চাষের জন্য লবণাক্ত মাটি প্রয়োজন, এটি মিথ্যা, কারণ কৃষ্ণ মৃত্তিকায় কার্পাস চাষ ভালো হয়। মানুষের দ্বারা বাতিল দ্রব্যই হলো বর্জ্য, সত্য। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ওজোন স্তর ধ্বংসকারী প্রধান গ্যাসটি হলো সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে সমুদ্র তরঙ্গ বলা হয়। ড্যাশ শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। পেট্রোরসায়ন শিল্পকে। স্তম্ভ মেলাও। আঁধি, ধূলিঝড়, নাথুলা, গিরিখাত। এরপরে একটি বাক্যে উত্তর দাও। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? কর্ণাটক। পশ্চিমবঙ্গের কোথায় তথ্য প্রযুক্তি শিল্প গড়ে উঠেছে? Salt Lake sector 5। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তিনটি মাদ্রাসার আলিমের নির্বাচনী পরীক্ষার ভূগোল প্রশ্নের সমাধান করলাম। টেস্ট পেপারের বাকি প্রশ্নগুলির সমাধান ইতিপূর্বে করেছি। তোমরা ভিডিওগুলি দেখার জন্য ALIM TEST PAPERS 2024-25 এই প্লেলিস্ট ফলো করো।
আর আমাদের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।